নদীয়ার ভীমপুর থানার ভীমপুর নতুন পাড়ার বিনোদ বিহারী বিশ্বাসের ছেলে দিবাকর বিশ্বাস, দশম শ্রেণীর ছাত্র, বয়স পনেরো। গত মঙ্গলবার থেকেই সে নিখোঁজ ছিল। বাড়ির লোকজন থানায় ডায়েরি করেছিল, পুলিশ তার খোঁজ চালাচ্ছিল। সোশ্যাল মিডিয়ায় তাকে নিখোঁজ ও সন্ধান চাই লিখে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন পোস্ট শেয়ার করে। অবশেষে তার বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে কলা বাগানে তার পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। পাশেই গাছের গোড়ায় তার চপ্পল জোড়া পাওয়া যায়। গাছের উপরিভাগে পটকা গাছের সাথে দড়ির এক প্রান্ত ঝুলতে দেখা যায় এবং ছেঁড়া অপর প্রান্ত মাটিতে তার শরীরের সাথে জড়ানো অবস্থায় পাওয়া যায়। এলাকার লোকজন এটাকে আত্মহত্যা বলে মনে করলেও বাড়ির লোকজন এই বিষয়টা মানতে নারাজ। নিপ্পন বিশ্বাসের রিপোর্ট, বেঙ্গল নিউজ।
দিদি, যে মারা গেছেন সে আপনার কি হন?
আমার ভাসুরের ছেলে।
কিভাবে কি ঘটনা ঘটেছে একটু আমাদের বলুন।
কিভাবে ঘটনা ঘটেছে বলতে পারবো না। গেল মঙ্গলবার থেকে হারিয়েছে, খোঁজা হচ্ছে, কোথাও পাওয়া যাচ্ছে না। থানায় বলেছে, তারপরে পাড়ার বন্ধু বান্ধব সবার কাছে বলেছে, কেউ জানে না। আমি ওই ছাগল রাখতে গিয়েছি, দেখি যে ওইখানে পড়ে আছে।
প্রথম দেখেন?
প্রথম দেখেছি আমি করছি কি গন্ধ করছে কিসের, আমার শাশুড়ি সকালবেলা খোঁজাখুঁজি করছে, তারপরে আমি দেখেছি গন্ধ করছে কিসের, তারপরে আমি গিয়ে দেখি কি যে ওরকম পড়ে রয়েছে। আমি দূর থেকে দৌড়ে আমি চেঁচাতে চেঁচাতে বাড়ি চলে আসলাম।
আচ্ছা, উনি কতদিন ধরে নিখোঁজ ছিলেন?
গেল মঙ্গলবার থেকে।
আপনারা কি পুলিশে কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ,
পুলিশের তরফ থেকে কোনো রকম তৎপরতা চোখে পড়েছে?
আমি বলতে পারবো না, আমার ভাসুর জানে।
কি সন্দেহ করছেন?
কেউ মেরেই ফেলেছে, নিজে নিজে কিছু করা ছেলে না, বাড়ি থেকে যদি বকাবকিও করে আবার চলে আসে।
আপনার নাম?
আমার নাম বিনতা বিশ্বাস।
ঘটেছিল
দিবাকর মণ্ডল, বাবা বিনোদ মণ্ডল আজ পাঁচ ছদিন পাওয়া যাচ্ছিল না, দুর্গাপুজোর পর থেকেই পাওয়া যাচ্ছিল না। বললো যে বাইরে হয়তো কাজে চলে গেছে, কিন্তু এইভাবে দিন পাঁচেক যাওয়ার পর ওর বাবা থানাতে ডায়েরি করে, মিসিং ডায়েরি করে। মিসিং ডায়েরি তো হয় না এখন, ওটা কেসই হয়েছিল। সেখান থেকে বাড়ির সবারই ধারণা ছিল হয়তো বাইরে কাজে চলে গেছে, কিন্তু আজকে সকালে ওর মামি এসেছিল মাঠে ছাগল চড়ানোর জন্য, এসে গন্ধ পাই এবং দেখে যে পড়ে আছে।
আমরা দেখতে পাচ্ছি বডিটার গায়ে দড়ি ঝুলে, মানে দড়িটা ছেঁড়া অংশ লেগে আছে, গাছের ওপরে দড়িটা পড়ে আছে এবং চটি নিচে রাখা। কি বলবেন বিষয়টা, কি মনে হচ্ছে?
এই তো দেখে মনে হচ্ছে সুইসাইডের এটাই টেন্ডেন্সিটাই মনে হচ্ছে, সুইসাইডই করেছে।
উনি কি কোনো রকম নেশার সাথে নেশাতে ছিল?
না না, নেশা টেশা ছিল না, এমনি অল্প ছেলে হিসেবে ভালো, যে যা যখন বলতো তখন করতো।
ছেলে হিসেবে কেমন ছিল?
স্কুল কলেজে।